চটকদার বিজ্ঞাপনে নয়, কাজেই পরিচয়। আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আপনারা অনেকে আমার চার ব্যবহার করছেন। গতবার আমি অনেক চার বানাইছিলাম, সেগুলো চার মাস আগে শেষ হয়েছে। তো এর মধ্যে অনেকেই ফোন করছেন চার নেওয়ার জন্য। আসলে আমার সময় হয়নি, আর মশলাটাও আমি অনেকদিন আগেই কিনছি, আর কিছু মশলার দাম অত্যাধিক পরিমাণে বেশি হওয়ার কারণে আসলে আমি কিছুদিন লেট করছি আর কি। তার মধ্যে হচ্ছে একাঙ্গি, যেটা পাঁচশো টাকা কেজি বর্তমান বাজারে। তো যাই হোক, তারপরেও মশলা কেনার পরে আমরা অনেক দিন আসলে এইগুলো রোদ্রু দেই, যেমন এই যে রোদ্রু দেওয়ার পরে ভাজতেছি, তো ভাজা হয়, ভাজতেও দুই তিন দিন সময়ের মধ্যে দিতে হয় আর কি। আমরা ছোট আকারে পরিসরে ভাজা হয় এই জন্য আর কি। তো যার কারণে অনেক সময় লাগে, আর রৌদ্র তো অনেক দিন ধরে দেয়া হচ্ছে। তো আমি অনেক সময় আপনাদের চারের গ্যারান্টি দেই যে চার নষ্ট হবে কিনা। দেখেন এখানে চার নষ্ট হওয়ার কোনো অপশন নেই। আমরা যত পরিশ্রম করি বা এই চারের পিছনে যে সময়টা দেই, এখানে আসলে চার নষ্ট হওয়ার মতো কোনো উপায় থাকে না। চার থেকে পাঁচ বছর আপনারা অনায়াসে এগুলো ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, দামের বিষয়টাও বলবো। আপনারা চার কেনার আগে এইভাবে আগে ভিডিও দেখবেন যে আসলে চারে কতটুক এবং কিভাবে মশলাগুলো ব্যবহার করা হয়, আদৌ এই পরিমাণ মশলা দেয়া হয় কিনা, এইগুলো জানার পরে তারপর আপনারা যেখান থেকে নেন নেবেন, কোনো সমস্যা নেই। তবে একটা কথা বলে রাখি, চারে অত্যাধিক লাভ করার জন্য অনেকেই এখানে মিষ্টির গাদ প্রচুর হারে ব্যবহার করায় এবং মশলার পরিমাণ কম দিয়ে খৈলের পরিমাণ বেশি দেয়, দিয়ে এই চারগুলো কিন্তু বাজারে সেল করা হয়। কিন্তু আমাদের অনুপাতটা আমি যেভাবে বলতেছি একদম সেম এইভাবেই পাবেন, কারণ আপনারা যেটা ব্যবহার করেন ওইটাই আমি ব্যবহার করি। এর বাইরে আমার আলাদা করে কোনো চার বানানো হয় না যে আমি আর নিজের জন্য একটা আর আপনাদের জন্য আর একটা, এইরকম কোনো কিছু না। তো এর অনুপাতটা আমি একটু আপনাদের বলে দেই, এটা একটু ভালো করে বুঝবেন আপনারা। মনে করেন যে আমাদের যেই মশলাগুলো আমরা ব্যবহার করছি, যেগুলো হচ্ছে খৈল এবং ঘির ছাকা ছাড়া, এই দুইটা হাতে রাখেন, এটা সরায় রাখেন। খৈল এবং ঘির ছাকা এগুলো সরায় রাখেন। আমি শুধু মশলার কথা বলতেছি। এখানে শুধু মশলা এক কেজিতে মিক্সড মশলাতে, মানে গুঁড়ো করার পরে মিক্সড করার পরে এই পার এক কেজিতে আমরা কি পরিমাণ খোল এবং কি পরিমাণ ঘির ছাকা ব্যবহার করতেছি, এই বিষয়টা আমি একটু আপনাদের ক্লিয়ার করি। এক কেজি গুঁড়ো মশলাতে আমরা এখানে যে খোল, দুই পদের খোল, একটা হচ্ছে নারকেল খোল আর একটা হচ্ছে সরিষা খোল আর একটা হচ্ছে আপনার ঘির ছাকা। আমরা এখানে ঘির ছাকা ব্যবহার করতেছি হচ্ছে প্রায় চারশো গ্রাম, চারশো পঞ্চাশ গ্রামের মতো, এবং এইখানে আমরা নারকেল খোল ব্যবহার করতেছি আড়াইশো গ্রাম এবং নারিকেল ডাস্ট বা নারিকেল খোল আমরা এখানে ব্যবহার করতেছি হচ্ছে তিনশো গ্রাম, এই দিয়ে টোটাল এক কেজি। তো এই এক কেজি শুধু খোল এবং ঘির ছাকা, এই তিনটা মিলেই এক কেজিতে আমরা আরও এক কেজি এখানে মশলা ব্যবহার করতেছি। আমাদের এই মিক্সড যে মশলা, এই মশলা ব্যবহার করতেছি, শুধু মশলা। তাহলে ফিফটি ফিফটি বিষয়টা চিন্তা করেন, আসলে এই অনুপাতে কেউ আসলে এই দামে আসলে চার বেচবে না, বা এই অনুপাত আদৌ দেবে না, এই অনুপাতে চার বানাবে না। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে আপনাদের যে চারটা আমি দেই ওই চার আমি নিজেই ব্যবহার করি। তো নিজে ব্যবহার করার চিন্তা করেই আসলে আমি এই চারগুলো বানাই থাকি, ঠিক আছে। তো আরেকটা বিষয় মাখানোর সময় আপনারা লক্ষ্য করবেন, অবশ্যই দেখাবো, সেটা আপনারা দেখতে পারবেন যে আমরা যদি বেশি প্রফিট করতে চাই তাহলে এখানে মিষ্টির গাদ ব্যবহার করার একটা অপশন আছে অনেক বেশি পরিমাণে, কিন্তু আমরা কিন্তু ওইটা করি না। আমরা কিন্তু যত কম ব্যবহার করা যায়, দেখেন আমাদের চারটা কিন্তু লিকুইড না, আপনারা যারা নেন তারা কিন্তু দেখছেন যে লিকুইড টাইপের চার কিন্তু আমার না, আমার চার হচ্ছে শক্ত টাইপের একটা চার। তো আপনারা এক কেজি নিলে ওইখানে বাজারের দেখবেন ওই চার দিয়ে বাজারের দুই তিন কেজি চার বানানো সম্ভব। তো এটাই মূলত বলার যে আসলে আমরা যে এখানে যে যে জিনিসগুলো ব্যবহার করছি কখনোই কোয়ালিটিতে আমরা কম্প্রোমাইজ করিনি। এখানে আপনারা দেখতে পারবেন যে ঘির ছাকা যেগুলো টপ ক্লাসের ঘির ছাকা, এইগুলো আমি ব্যবহার করছি এবং বেশি টাকা দিয়ে কিনছি, যার মধ্যে অনেক ঘি ঘির পরিমাণ আছে, ওই ঘিগুলো অনেকে জাল দেয়। কিন্তু
আমাদের মশলা মাখাইতে মাখাইতে আসলে রাত্রি হয়ে গেছে। এখানে মশলা আছে হচ্ছে দেড়শো কেজি, আর দেড়শো কেজি পঁচাত্তর কেজি আছে ঘির চাকা, আর পঁচাত্তর কেজির মধ্যে অর্ধেক আছে নারকেল খোল আর অর্ধেক আছে সরিষা খোল। এই টোটাল হচ্ছে এখানে তিনশো কেজি। তো আমাদের আসলে মিক্সড করতে করতে রাত হয়ে গেছে।
তো মাখানোর সময় আপনারা একটা বিষয় একটু লক্ষ্য করবেন যে দেখেন অনেক শক্ত টাইপের করে আমরা মাখাই, এবং এরপরে আপনারা দেখতে পারবেন যে একটা রাত থাকার পরে আরও শক্ত হয়ে গেছে, কারণ এই গাদটা তো মশলা খাবে। তো এত শক্ত করে মাখায় আসলে এই দামে আসলে আমরা সেল করি। তো যাই হোক, আমাদের এই মশলার দাম বা এই চারের দাম থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। আশা করি কেউ দামাদামি করবেন না, তিনশো পঞ্চাশ টাকা কেজি পাবেন। অবশ্যই এর সাথে আপনাদের যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের অবশ্যই এর সাথে কুরিয়ার চার্জটা এখানে অ্যাড করতে হবে। তো দ্রুত অর্ডার করে ফেলেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।